এখন কথা হইতেছে এই যে আমরা মেয়ে মানুষের মাসে মাসে হায়েজ জারি হয়ে থাকে, এইটা তো আমরা সবাই জানি, ঠিক কিনা? মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, বড় হয়ে গেছে, খুব ভালো করে বুঝবেন। এখন প্রত্যেক মাসে প্রস্রাবের রাস্তা দিয়া যে রক্তস্রাব হয়, রক্ত বাহির হয় মাসে মাসে, ওইটা কি বলে আমরা জানেন? সেইটা বলতেছে রক্তস্রাব, হায়াস, বা আমি কি কই, ঋতু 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 বলে। এই কথাটা খুব ভালো করে মনে রাখবেন। আজকে এই যে মেয়ে মানুষের এই বেমারটা যে হয়, এটা কে দিল? একমাত্র আল্লাহ দিছে। যদি আজকে হায়েস না থাকতো, একজন মহিলা, দুইজন মহিলা, কোটি কোটি মহিলা তারা কোরআন শরীফ ছুঁইতে পারত, কিন্তু আমারা নিষেধ করে দিল, তোমরা হে মহিলারা শোনো, যখন তোমাদের পেশাবের রাস্তা দিয়া রক্ত বাহির হয়, হায়েস হয়, ঋতু হয়, এই সময় কোরআন শরীফ ছুঁয়ো না। অনেক মহিলা দেখা যায় তারা কোরআন শরীফ ছুঁইতেছে, হাদিস শরীফ ছুঁইতেছে। এই যে একটা কথা পাইলেন যে মেয়ে মানুষের হায়েজের সময় কোরআন শরীফ ছোঁয়া যাব না। আমি তো বিশ্বর Amir Hamja, বিশ্বর হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যত ধর্মের মানুষ আছে সবাইকে আমি ভালোবাসি। এখন কথা হইতেছে যে মেয়ে লোক হায়েজ বা নিফাসের সময় হায়েজ বা নেপাস শুরু হয়ে গেছে, ওই সময়ের ভিতরে তুমি কোরআন শরীফ পড়তে পারবা না। মহিলারা শোনো, তুমি কোরআন শরীফ ছুঁইতে পারবা না, স্পর্শ করতে পারবা না। আজকে যদি আমার কথাগুলি তোমার মনে রাখো, আজকে বিশ্বর জমিনে সারা দুনিয়ার বিশ্বর প্রত্যেকটা দেশে দেশে শান্তি আসিয়া যাবে। সুবহানাল্লাহ। এখন কথা হইতেছে, একজন ব্যক্তির অজু নাই, হয়তো পেশাব পায়খানা করছে কিবা একটা কারণে অজু তার নাই। হ্যাঁ, এখন নাইবা হায়েজ নেপাস হয়ে গেছে, নাইবা জানাবাতের সময় আসিয়া গেছে, জানাবাত হইছে, ওই অবস্থায় আল্লাহর কাছে দোয়া করতে পারবা, তখন নিষেধ হবে না। আল্লাহর কাছে প্রার্থনা করতে হয়, আল্লাহ, হ্যাঁ, আস্তাক আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমার গুনাহ তুই মাফ করিয়া দাও। এই যে কথাগুলি বলতেছি, এরকম বাইনা কথা, এটা কোরআনে থেকে বলতেছি, হাদিস থেকে বলতেছি, কেতাবে বলতেছি, কথাগুলি সত্য। আল্লাহর কাছে দোয়া করতে পারবা, যতই তোমার হায়েজ নেপাস থাক না কেন, যতই তোমার, হ্যাঁ, তোমার জানাবাতের সময় তুমি আল্লাহর কাছে দোয়া করতে পারবা। কথাটা মনে রাখবা। তারপরে হ্যাঁ, এখন ধরো তোমার শরীরে পবিত্র নাই, হ্যাঁ, হায়েজ নেপাস শুরু হয়ে গেছে, ওই সময় কিন্তু কোরআন শরীফ ছুঁইতে পারবা না, কিন্তু তুমি দোয়া কুনুত পড়তে পারবা, মুখস্থ না দেখিয়া তুমি দোয়া কুনুত পড়বা। কথা মনে রাখিও ইনশাআল্লাহ।